কাশীদাসী মহাভারত শান্তি পর্ব বারো। মৃত্যুর উৎপত্তি ও বর্ণন। তদন্তর পিতামহে ধর্মের তনয় করাজোরে জিজ্ঞাসেন, কহ মহাশয়, মৃত্যু হেন বস্তু কে বা করিল সৃজন? পূর্বাপর আছে কিবা ব্যাপিত ভুবন? মৃত্যু বলি কোন জন এ তিন ভুবন? ছোট বড় সর্বজীবে করয় নিধন। কে সৃষ্টি করিল মৃত্যু, হইল কি কারণে? মৃত্যুতে সংসারে হরে বড় বড় জনে। যম বলে কাহারে সে ধরে কোন বেশ? ভীষ্ম বলিলেন, বলি শুনহ রাজন, মৃত্যুর বৃত্তান্ত কথা অদ্ভুত কথন। যবে করিলেন ব্রহ্মা সৃষ্টির পত্তন, মৃত্যু হেন বস্তু নাহি হইল সৃজন। সংসার ব্যাপিল জীবে কেহ না মরয়, পৃথিবী না সহে ভার রসাতলে যায়। শুনিয়া সকল তত্ত্ব চিন্তি প্রজাপতি, স্বয়ম্ভুব নামে এক করিল উৎপত্তি। স্বয়ম্ভুব পুত্র হইল রুচি মহাশয়, ভরতাদি সপ্ত হইল তাহার তনয়। সপ্তপুত্রে সপ্তদ্বীপে দিল অধিকার। জম্বুদ্বীপ মাগিলেন ভরত কুমার, জ্যেষ্ঠপুত্রে জম্বুদ্বীপ দিল অধিকার। নাহি দিল ভরতেরে করি সুবিচার। প্লক্ষদ্বীপে অধিকার দিলেন ভরতে, না লইল অধিকার ভরত কোপেতে। সন্ন্যাসী হইয়া ক্রোধে হইল বাহির, তপস্যা করিতে গেল পর্বত মিহির। মহাতপ আরম্ভিল রুচির নন্দন, অনাহারে বাতাহারে মুদিত লোচন। এইরূপে রহে ষাটি সহস্র বৎসর। তুষ্ট হয়ে ব্রহ্মা দিতে আসিলেন বর, না লইল বর সেই রহিল মৌনেতে। পুনঃ পুনঃ ব্রহ্মা কহিলেন বহুমতে, দেখি মহাক্রুদ্ধ হইলেন সৃষ্টিধর। নেত্রানলে জন্মিল অসুর ভয়ঙ্কর, সেই তো অসুর জম্বুদ্বীপেতে ব্যাপিল। সহিতে না পারি ভার পৃথিবী কাপিল। ব্রহ্মারে সদনে পৃথ্বী গুহারি করিল, পৃথ্বী সন্তাইয়া তার ভাবনা হইল। চিন্তিয়া গেলেন ব্রহ্মা যথা ভোগবতী, ললাট হইতে ঘর্ম উপজিল তথি। সেই ঘর্ম মৃত্যু নামে লভিল জনম। মহাভয়ঙ্কর মূর্তি বড়ই বিষম। ব্রহ্মারে চাহিয়া মৃত্যু বলিল বচন, আজি সর্বজীবে আমি করিব নিধন। একজন না রাখি পৃথিবীতে আর, ছোট বড় সর্বজীবে করিব সংহার। এতেক বলিয়া মৃত্যু কাঁপে থর থর। হাসিয়া মৃত্যুকে কহিলেন সৃষ্টিধর, ক্রোধ সমারোহ মৃত্যু শুনহ বচন। জম্বুদ্বীপে শীঘ্রগতি করহ গমন। ধর্মাধর্ম বুঝি দণ্ড কর জীবগণে, ব্যাধিরূপ হয়ে কর জীবের নিধনে। সর্বত্র ব্যাপক হও বরেতে আমার, চতুর্দশ ভুবনেতে কর অধিকার। চতুষ্ষষ্ঠী ব্যাধি সৃজি দেন তার সনে। প্রেতপুরে যমরাজা চলিল তখনে। পুরী চতুর্দিকে তার অপূর্ব রচন। তার কথা কহি শুন ধর্মের নন্দন। দেবঋষি সন্ন্যাসী যে মোরে নৃপবর। উত্তর দ্বারেতে যায় যমের নগর। পশ্চিম দুয়ার হয় অতি রম্যস্থল। নানা দ্রব্য ভোগ্য আছে অমৃত সকল। সম্মুখ যুদ্ধেতে পড়ে যেই যোদ্ধাগণ। পশ্চিম দুয়ারে যায় যমের সদন। পূর্বদ্বারখানি দেখি পরম সুন্দর। দধি দুগ্ধ ভক্ষদ্রব্য পরম সুন্দর। স্বামীর সহিত মোরে যত নারীগণ। স্বামী লয়ে পূর্বদ্বারে করয়ে গমন। দক্ষিণ দ্বারের কথা কহনে না যায়, শুনিলে লোমাঞ্চ হয় সকলের গায়ে। দক্ষিণ দুয়ারে বহে বৈতরণী নদী। পাপীর শরীর দহে পরশয়ে যদি, মস্তকে মারায় দূত অস্ত্রের প্রহার।
সাঁতারিয়া পাপী সব হয় তাহে পার। পার হতে আছে ভয়, শুনহ কাহিনী। কৃমিতে মাথার খুলি খায় ইহা জানি। ঠাই ঠাই একেশ্বর হইতে হয় পার। শৃগাল কুকুরে খায় ঘোর অন্ধকার। চৌরাশি নরককুণ্ড তাহার দক্ষিণে। তাহার সকল কথা শুন সাবধানে। বজ্রকীট পোকা আছে তাহার ভিতর। গ্রাসে গ্রাসে পাপী বেরি খায় নিরন্তর। স্বামীবাক্য নাহি মানে, স্থাপিত হরণ। দেবতারে নিন্দে আর নিন্দয়ে ব্রাহ্মণ। তাহারে ফেলায় ঘোর নরক ভিতরে। ধর্মাধর্ম বিবেচনা চিত্রগুপ্ত করে। মহাকুণ্ড নাম ধরে পূরিত শোণিত। শতেক যোজন তাহা কণ্ঠকে পূরিত। সে নরকে গোবধ স্ত্রীবধকারী যায়। সর্বাঙ্গে পোড়য় তাহে নরক পীড়য়। তাহা ভাজা হয় পাপী আপনার তৈলে। ব্রহ্মবধ কর কিংবা সুবর্ণ হরিলে। মিথ্যা কথা কহে যে বা হরয়ে শাসন। কুম্ভীপাক নরকেতে তাহার গমন। যে মহারৌরব নাম নরক বিশেষ। শুনহ তাহার কথা বলিব অশেষ। তনা বিক্রয় যে বা করে মূর্জন। সে মহারৌরবে হয় তাহার গমন। আর যে বা মহাপাপ করে মহিতলে। একে একে নরক ভুঞ্জয়ে বহুকালে। সংক্ষেপে জানহ যমপুরীর কথন। কহিব ধর্মের ফল শুনহ রাজন। যার যে বা ধর্মাধর্ম করিয়া বিচার। ছোট বড় সবাকার কহিব বিস্তার। মহাভারতের কথা অমৃত লহরী। শুনিলে অধর্মখণ্ডে পরলোক তরী। শান্তিপর্ব ভারতের অপূর্ব কথন। একচিত্তে একমনে শুনে যেই জন। সর্বধর্ম ফল লভে নাহিক সংশয়। সর্বত্র অভীষ্ট লাভ সর্বত্র বিজয়। অন্তকালে পতি হয় বৈকুণ্ঠ উপর। নাহিক সংশয় ইথে ব্যাসের উত্তর। কাশীরাম দেব চিত্ত গোবিন্দ চরণে। একচিত্তে একমনে শুনে সর্বজনে।